আমরা এখন যাচ্ছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। তার জন্ম আনুমানিক বারোশো একাত্তর খ্রিস্টাব্দের ছয়শো একাত্তর হিজরির দিকে। এটি হচ্ছে সেই পবিত্র স্থানের ঢোকার গেট। এখানে তার সমাধি বলতে হচ্ছে তার মাজার শরীফ। এখানে শুয়ে আছেন সেই আধ্যাত্মিক মহাগুরু হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। দেখতে পাচ্ছেন এখানে আর একটা ছোট্ট মসজিদের মতো আছে, এটাও। এখন যাচ্ছি সেই পবিত্র স্থান শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারের দিকে। এটি এই সিঁড়ি বেয়ে আমরা উপরের দিকে উঠছি, এটা হচ্ছে সেই শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। যারা এই সুফি সাধক ছিল, যারা ধর্মের জন্য এত কষ্ট করেছে, ধর্ম প্রচার, ইসলাম প্রচার করেছে, তাদের মানুষের চক্ষু আড়ালে না চলে যায়, তাদের যেই ইতিহাস, তাদের যেই আত্মত্যাগ, এগুলোকে আমরা ভুলে না যাই, সেই কারণেই মূলত এই ভিডিওটা করা। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। আমি এখন আছি সেই পবিত্র পুণ্যভূমি সিলেটে। এটা হচ্ছে আম্বারখানা রোড, দেখতেই পাচ্ছেন। তো আজকে পবিত্র জুম্মার দিন, তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম পবিত্র জুম্মার দিনে একটা পবিত্র স্থানে, পুণ্যভূমি যাকে বলে থাকি, যে উপলক্ষে সেই পবিত্র স্থানে গিয়ে আজকে আমরা জুম্মার নামাজ আদায় করব। আমরা এখন যাচ্ছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। তার জন্ম আনুমানিক বারোশো একাত্তর খ্রিস্টাব্দের ছয়শো একাত্তর হিজরির দিকে। তার মৃত্যু হয়েছিল তেরোশো ছিচল্লিশ খ্রিস্টাব্দে সাতশো ছিচল্লিশ হিজরির দিকে সে ওফাত গ্রহণ করেন, মৃত্যুবরণ করেন। এরপরে হচ্ছে তার মৃত্যুবরণের পরে সে এখানে তার সমাধি হয় এই আম্বারখানা রোডে। দেখতে পাচ্ছেন আমার সামনে যে গেটটা, এটি হচ্ছে সেই পবিত্র স্থানের ঢোকার গেট। এখানে তার সমাধি বলতে হচ্ছে তার মাজার শরীফ। তো যাই হোক, আমরা এই মাজার শরীফের ভিতরেই আজকে জুম্মার নামাজ আদায় করব। দেখতে পাচ্ছেন মুসলমানরা বিভিন্ন স্থান থেকে, সারা বাংলাদেশ থেকে ছুটে এসেছে অনেকেই জুম্মার নামাজ আদায় করার জন্য এবং এই মাজার জিয়ারতের জন্য। তো আমরা একে একে গেট দিয়ে প্রবেশ করছি। তো আজকে পবিত্র জুম্মার দিন, সে কারণে আগে ভাগে আমরা ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি, কারণ প্রচুর পরিমাণ মানুষ সিলেটের এবং বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসে জুম্মার নামাজ আদায় করার জন্য। কারণ শেষে বিভিন্ন দোয়া, মিলাদ মাহফিল, দুরূদ শরীফ এগুলো পাঠ করা হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন অলরেডি মসজিদের ভিতরে বুক হয়ে গেছে, তো বাইরেও নামাজের জন্য মাদুর বিছিয়ে দিয়েছে। তো অনেকেই কয়েকদিন আগেও এসে থাকে এই মাজারে বিভিন্ন কিছু পর্যবেক্ষণের জন্য। যাই হোক, আমরা নামাজ শেষে হয়তো বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন নামাজ শুরু হবে, তো নামাজ শেষে আমরা মাজার দেখানোর চেষ্টা করব আমার এই চ্যানেলের মাধ্যমে। তো আমরা নামাজের স্থান আহ ভিতরে জায়গা নেই, তাই আমরা এখন বাইরে অথবা সিঁড়িতে নামাজ আদায় করব। এরপরে হচ্ছে বা মাজারটা গিয়ে দোয়া, দুরূদ অথবা জিয়ারতের জন্য উদ্দেশ্যে যাব। তো আমার এই চ্যানেল জনি এবং দেশ বিদেশের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা নামাজ শেষে এখন মিলাদ মাহফিল হচ্ছে, দোয়া করা হচ্ছে মাজার শরীফের। এখানে শুয়ে আছেন সেই আধ্যাত্মিক মহাগুরু হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। দেখতে পাচ্ছেন এটা তার সমাধি। আসলে মূলত এই মাজারে কিংবা এইসব ভিডিও করা ঠিক না, কিন্তু আমার ভিডিও করার মূল উদ্দেশ্য যে ইসলামের যেই জন্য যারা আত্মত্যাগ এবং তাদের জীবনের সবটুকু সময় ইসলামের জন্য তারা বিশ পার করেছেন, তাদের বিষয় আপনাদের মাঝে তুলে ধরা, এটাই মূল উদ্দেশ্য। আসলে ভিডিও করা নিষেধ। দেখতে পাচ্ছেন এখানে আর একটা ছোট্ট মসজিদের মতো আছে, এটা ঢুকতে হাতের বাম দিকে হচ্ছে মসজিদ আর ডান দিকের উপরের দিকে হচ্ছে মাজার শরীফ। তো আমরা জিয়ারত শেষে এখন বেরিয়ে যাচ্ছি। আর একটা বিষয় আপনাদের সাথে একটু আলোচনা করি। মূলত বাংলার বুকে যারা গুরুজন কিংবা শিক্ষক ইসলাম প্রচার করেছেন তারা অনেকেই পীর মাশায়েখ এই নামে প্রচলিত ওই সময় ছিল, কিন্তু হয়তোবা যুগের কালে কালে নাম পরিবর্তন হয়েছে। এখন আমাদের ইসলাম শিক্ষার জন্য অনেক মাদ্রাসা, অনেক প্রতিষ্ঠান স্থাপিত হয়েছে, কিন্তু যখন শত শত বছর আগে ইসলামের নাম যখন কেউ নিতেই পারতো না, সেই সময় এই আধ্যাত্মিক গুরুরা, এই পীর আউলিয়ারাই বিভিন্ন স্থানে ইসলাম প্রচার করেছে। তাদের যেই ইসলামের জন্য আত্মত্যাগ, এগুলো আসলে আপনাদের কাছে হয়তোবা আমি ঠিক মতো প্রকাশ করতে পারছি না। যারা আধ্যাত্মিক ধর্মগুরু ছিল, যারা পীর মাশায়েখ ছিল, তাদেরকে অবশ্যই সম্মান করতে হবে, তাদের সংস্পর্শে যেতে হবে, তাদের কাছ থেকে ইসলামের যে মূল ভিত্তি স্তম্ভ এগুলোর স্বাদ গ্রহণ করতে হবে। আসলে খারাপ কয়েকজন লোকের কারণে যারা তাদের জৈবিক জীবনের চাহিদা অনুযায়ী যারা ইসলামের নামে ভণ্ডামি প্রতারিত করে থাকে মানুষের সাথে, তাদের কারণে ঢালাওভাবে এই আধ্যাত্মিক গুরু পীর মাশায়েখ তাদেরকে খারাপ বলা ঠিক না। তো যে যাই মতো আল্লাহ সবাইকে তৌফিক দান করুক সঠিক পথ চলার জন্য। তো আমরা এখন মাজার থেকে বের হয়ে গেছি। এখন আমরা দুপুরের খাবার খাবো, তারপরে আহ তার ভাগনা শাহপরান রহমতুল্লাহ মাজারে যাব। তো সাথে থাকুন। আমরা এখন দুপুরের লাঞ্চ করার জন্য সিলেটের বিখ্যাত পাঁচ ভাই রেস্টুরেন্ট, সেখানে যাব দুপুরের খাবার খাওয়ার জন্য। তো এখান থেকে আমরা সিএনজি কিংবা রিক্সা যোগে এই পাঁচ ভাই রেস্টুরেন্টে যাব। এটা গেট থেকে বের হয়ে হাতের ডান দিক দিয়ে যেতে হয়। যাই হোক, আমরা এখন সিএনজি নিয়ে চলে যাচ্ছি পাঁচ ভাই রেস্টুরেন্টে। এখান থেকে যেতে দশ মিনিটের মতো সময় লাগে। বিখ্যাত সেই পাঁচ ভাই রেস্টুরেন্ট এর সুনাম খ্যাতি ছড়িয়ে আছে বাংলার বুকে। Sylhet যারা আসে তারা চেষ্টা করে একবার একবেলা হলেও এই পাঁচ ভাই রেস্টুরেন্টে খাবার জন্য। দেখি কীরকম খাবার এই Sylhet পাঁচ ভাই রেস্টুরেন্টের সাথেই থাকুন। তো পাঁচ ভাই রেস্টুরেন্টে আসার আগে রাস্তার দুপুরে আরও অনেক রেস্টুরেন্ট পাবেন। পানসি নামেও একটা রেস্টুরেন্ট আছে, সেটাও অনেক পপুলার, দেখতেই পাচ্ছেন পাঁচ ভাই রেস্টুরেন্ট ঢোকার রাস্তার মুখে জ্যাম লেগে আছে।
আপনারা আম্বারখানা রোড থেকে রিক্সা যোগ অথবা সিএনজি নিয়ে চলে আসতে পারবেন পাঁচ ভাই রেস্টুরেন্ট। শুধু বললেই হবে পাঁচ ভাই, তাহলেই আপনাদেরকে নিয়ে আসবে। দেখতেই পাচ্ছেন সুবিশাল রেস্টুরেন্ট। তো আমরা একে একে রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করছি। দেখা যাক, ঢুকতেই মনে হচ্ছে অনেক মানুষের চাপ আছে। অবশ্যই সুস্বাদু খাবার, তাই এত মানুষের ভিড়। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, উপরেও বসার জায়গা আছে মনে হচ্ছে। তো আমরা উপরের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ খাবার খাওয়ার জন্য এখানে। তো আমরা ভিতরে প্রবেশ করছি। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে, মানে দোতলায়। দেখতেই পাচ্ছেন বন্ধু রাসেল এবং আমি। আমাদের টেবিলের দরকার সাত আট জন লোক একসাথে বসার জন্য। এদিকটায় খালি নেই, একসাথে মনে হয় প্রায় হাজার খানেক লোক বসতে পারে, এরকম একটা সেটিং এদের গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর মিলে। দেখতেই পাচ্ছেন কয়েকটা সাইডে বিভক্ত এই পাঁচ ভাই রেস্টুরেন্ট। তো আমরা আমাদের বসার জন্য সিট খুঁজে পাচ্ছি না, কি পরিমাণ মানুষ দেখতেই পাচ্ছেন। যাই হোক, সাথেই থাকুন, খাবারের টেস্ট কেমন আপনাদেরকে অবশ্যই জানানো হবে। তো আমি কিচেনের দিকে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন এখানে হরেক রকম ভর্তা, ভাজি এগুলো রাখা আছে, সাথে আরো অনেক ধরনের খাবার ভিতরে আছে, কিন্তু কিচেনের ভিতরে ঢোকার জন্য অনুমতি দিল না, তাই চলে আসলাম। তো আমরা অর্ডার করলাম হচ্ছে এখানে বিখ্যাত হচ্ছে গিয়ে কিছু ভর্তা এবং এখানে বিখ্যাত একটি বেগুন ভাজা আছে স্পেশাল, সাথে চাটনি, এক আইটেম মাছ আর কালা ভুনা। তো একে একে আমাদের খাবার চলে আসছে। তো আমরা কয়েক রকম ভর্তা ভাজি ট্রাই করছি। সাথে হচ্ছে আমরা নিয়েছিলাম বেগুন ভাজা এখানের স্পেশাল, এবং সাথে হচ্ছে আইড় মাছ। তো ভর্তার টেস্ট অসাধারণ, খাবার টেস্ট ভর্তা দিয়ে করলাম, অনেক সুস্বাদু। তো আমরা খাবার টাবার শেষে যে পরিমাণ খাবার খেলাম, তো সেই অনুপাতে আমাদের কাছে বিল মোটামুটি মনে হলো, তেমন একটা না। আমরা আটজন মানুষ এখানে খাবার খেলাম, তো আমাদের আটজনের বিল হলো মাত্র সাতাইশশো টাকার মতো। যাই হোক, হয়তোবা ঢাকায় এই খাবার খেতে গেলে আমাদের চার সাড়ে চার হাজার টাকা লেগে যেত। এই সেই বিখ্যাত পাঁচ ভাই রেস্টুরেন্ট। আপনারা Sylhet আসলে অবশ্যই একবার হলেও এখানের খাবারের স্বাদ গ্রহণ করবেন, ভালো লাগবে। এবং খাবারের প্রাইস তুলনামূলকভাবে মোটামুটি, খুব বেশি একটা না। যে পরিমাণ ভিড় এবং যে পরিমাণ খাবারের টেস্ট সে অনুযায়ী মোটামুটি প্রাইস বললেই চলে। তো আমরা আসলে মোটামুটি হ্যাপি। আমরা এখান থেকে বিদায় নিব এখন, সাথেই থাকুন। আমরা শাহপরান রহমতুল্লাহ মাজার দিকে যাব। তো আমরা খাবার দাবার শেষে এখন যাচ্ছি সেই পবিত্র স্থান শাহপরান রহমতুল্লাহ মাজারের দিকে। এটি সিলেটের শহর থেকে আপনি সাত কিলোমিটার দূরে অবস্থিত, Sylhet শহরের দক্ষিণ পূর্ব দিকে খানারপাড়া এলাকাতে এই মাজার শরীফ দরগা শাহপরান রহমতুল্লাহ আলাইহি। তো যেতে যেতে আমি তার জীবনের কিছু বৃত্তান্ত না দিলেই না। তো আপনাদের সাথে চেষ্টা করছি আমার এই চ্যানেলের মাধ্যমে তার জীবন বৃত্তান্ত তুলে ধরার জন্য। শাহপরান রহমতুল্লাহ আলাইহি আনুমানিক তেরোশো খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং এর প্রায় তেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে সাতশো পঞ্চাশ হিজরির দিকে ওফাত গ্রহণ করেন, মানে মৃত্যুবরণ করেন। Sylhet শহরের খানারপাড়া এলাকাতে তার মাজার বা দরগা শরীফ। সেও তার অনেকেই মামা কিংবা অনেকেই বলে থাকে তার চাচা, তার সাথে ইসলাম প্রচারের জন্যই বাংলাদেশে এই সিলেটের পুণ্যভূমিতে এসে থাকেন। রাজা গৌরগোবিন্দর সাথে যুদ্ধ হয়েছিল। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে তিনশো ষাট জন আউলিয়ার সাথে ছিল, তার ভিতরে শাহপরান রহমতুল্লাহ ছিল অন্যতম একজন সফর সঙ্গী। তো এই শাহপরান রহমতুল্লাহ আলাইহি ভূমিকা অসীম। তো সে তার সাথে ইসলাম প্রচারের জন্য একটা সময় এই সিলেটে থেকে যায়। কিন্তু মানুষের মুখে প্রচলিত একটি গল্প আছে যে Sylhet শহরেই তো তার থাকার কথা, কিন্তু সে সাত কিলোমিটার দূরে অবস্থান কেন করেছে? এখানে একটা গল্প কিংবা মানুষের প্রচলিত একটি কাহিনী, সেটা হচ্ছে তার এক ভক্ত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির জন্য মাছ পাঠায়। যাই হোক, ভাগনা কিংবা ভাইস্তা সে ভুলবশত এই মাছ খেয়ে ফেলে। তখন হচ্ছে গিয়ে শাহজালাল রহমতুল্লাহ তাকে বলে, তুমি Sylhet শহরের বাইরে চলে যাও। তো সেই থেকে সে এই খানারপাড়া এলাকাতে অবস্থান করে এবং এখান থেকেই সে তার ইসলাম প্রচার করে থাকে। সবচাইতে বড় যেই তার অলৌকিক ঘটনা ছিল সেটা হচ্ছে তার চারিত্রিক যে গুণাবলী, এটা মানুষের কাছে খুবই মনোমুগ্ধকর বিষয় ছিল, যেটাতে মানুষ তার এই ভালোবাসায় মুগ্ধ হয়ে তার প্রতি মানুষ আকৃষ্ট হয় এবং এই খানারপাড়া এলাকাতে সে খানকা অবস্থিত করে এবং সেখান থেকে সে ধর্ম প্রচার করে থাকে। মানুষের ভালোবাসায় পাশে থেকে ইসলাম প্রচার করে যায় এবং তারাই হচ্ছে গিয়ে মূলত এই আমাদের বাংলার বুকে ইসলাম প্রচারের মূল ভূমিকা পালন করে থাকে। তেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে তার ওফাতের পরে এখানে তার মাজার গড়ে ওঠে। তো তার ওফাতের পরে এখানে তার ভক্তবৃন্দ এবং তার অনুসারী কিংবা তার ভালোবাসার মানুষরা তাকে স্মরণ করে থাকে। সব সময় তার এই মাজারে ছুটে আসে এবং মিলাদ মাহফিল এবং জিয়ারাত দোয়া এগুলো নেওয়ার জন্য পৃথিবীর বিভিন্ন স্থান থেকে এই সিলেটের পুণ্যভূমিতে তার মাজার জিয়ারতের জন্য ছুটে আসে। একটি বিষয় না বললেই না, আসলে আমরা ধর্ম কি জিনিস হয়তোবা আমি এটা ভালো বলতে পারি না, কিন্তু ইতিহাস কিংবা মুরব্বীদের মুখ থেকে শোনা কিংবা জানা, সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষ কিংবা বাংলার বুকে ইসলাম প্রচারের জন্য সুফি সাধক কিংবা পীর মাশায়েখদের ভূমিকা অনন্য। কিন্তু কিছু খারাপ মানুষের কারণে আজকে তাদেরকে আমরা অন্যরকম চোখে দেখানোর একটা কিছু সংখ্যক মানুষ চেষ্টা করে, কিন্তু সবাইকে একরকম দেখলে হবে না। যারা ভালো, যারা যাদের জন্য আজকে আমরা ইসলাম ধর্মটা এত সহজেই গ্রহণ করতে পেরেছি, যাদের কারণে আজকে বাংলার ঘরে ঘরে ইসলাম এসেছে, এই ভারতবর্ষে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, তাদেরকে আমরা আজকে কে ভুলে যাচ্ছি। তাদের যেই মূল লক্ষ্য সে থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। আসলে একটা শ্রেণীর মানুষ তাদেরকে ভুল ব্যাখ্যা করে তাদের চোখের আড়াল থেকে সরিয়ে দিচ্ছে। আপনারা হয়তোবা ইসলামের ইতিহাস খুঁজলেই পেয়ে যাবেন যে এই বাংলার বুকে কিংবা ভারতবর্ষে ইসলাম কিভাবে আসলো, কারা প্রচার করলো। তাহলেই আপনারা দেখতে পারবেন যে এই পীর মাশায়েখদের দ্বারাই মূলত ইসলাম এই ভারতবর্ষ কিংবা বাংলাদেশে এসেছে। এই সিঁড়ি বেয়ে আমরা উপরের দিকে উঠছি, এটা হচ্ছে সেই শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। আসলে এই মাজারে ভিডিও করা ঠিক হবে না, কিন্তু আপনাদের আমার এই জনি এবং দেশ বিদেশের চ্যানেলের মাধ্যমে চেষ্টা করছি যে আসলে আপনাদের সামনে এই মাজারগুলো ফুটিয়ে তুলতে, যেন মানুষ ভুলে না যায়। যারা এই সুফি সাধক ছিল, যারা ধর্মের জন্য এত কষ্ট করেছে, ধর্ম প্রচার, ইসলাম প্রচার করেছে, তাদের মানুষের চক্ষু আড়ালে না চলে যায়, তাদের যেই ইতিহাস, তাদের যেই আত্মত্যাগ, এগুলোকে আমরা ভুলে না যাই। সেই কারণেই মূলত এই ভিডিওটা করা। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমার এই চ্যানেলের খারাপ ভালো অবশ্যই জানাবেন, যদি ভুল থাকে জানাবেন, সংশোধন করার চেষ্টা করব। আমরা মাজার থেকে বেরিয়ে পড়ছি, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি অবশ্যই চেষ্টা করব সামনে আমার এই ভিডিও চ্যানেলের মাধ্যমে যতটুকু পারি বাংলাদেশ কিংবা দেশের বাইরে যত পীর মাশায়েখ যারা ধর্মের জন্য আত্মত্যাগ করেছেন এবং যাদের মাজারগুলো যেখানে আছে সেগুলো আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে হাজির করার জন্য এবং তাদের জীবন বৃত্তান্ত আপনাদের সামনে আমার এই চ্যানেলের মাধ্যমে ফুটিয়ে তুলতে। আমরা এখন আপনাদের সামনে থেকে বিদায় নিব। তো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।